Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আজ হচ্ছে ছট পূজোর বিকেল ঘাট। সকালে শুরুতে কাজ পড়েছে হচ্ছে ডালি সাজানো দিয়ে। এই দুটো ডালিকেই পেপারগুলো দিয়ে সুন্দর করে সাজাতে হবে। কিছুই না, শুধু এই পেপারগুলোকে ডালির উপর দিয়ে মুড়িয়ে দিলেই হবে। শুধু শুধু ডালিগুলো তো দেখতে কেমন লাগে, তাই পেপারগুলো দিয়ে মুড়িয়ে দেবো। আর এখানে অ্যারারুট জাল দিয়ে দিয়েছে, কোনো আঠা ইউজ করা যাবে না, এটা দিয়ে আমাকে লাগাতে হবে। এর আগেও আমি একবার করেছিলাম, মানে প্রথম বছর যখন আমি করেছিলাম তখন আমি কাগজগুলোকে ছিঁড়েই ফেলছিলাম, ভালোভাবে করতেই পারিনি। কিন্তু এই বছর দেখছি ভালোভাবে লেগে যাচ্ছে, ভালোভাবে করতে পারছি। এই পুজো টোটাল চার দিন ধরে হয়। প্রথম দিন হয় হচ্ছে লাউ ভাত, সেদিনে আমরা এসেছি কিন্তু অনেক রাত করে। সেদিনে আমার ব্রাইডালে সাজানো ছিল, ভেবেছিলাম আগে এসে সেদিনও কিছু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আর করতে পারিনি। আর খন্ডা পুজোর ব্লগ তো তোমাদের সাথে কালকে শেয়ার করেইছি। আজকে হচ্ছে বিকেল ঘাট আর কালকে হবে ভোরের ঘাট। এই তো হয়েও গেল, কি সুন্দর না, শুধু কাগজগুলোকে মুড়িয়ে দিলাম আর ডালিটা এখন কত সুন্দর হয়ে গেল। প্রথম কাজ তো কমপ্লিট, এখন দ্বিতীয় কাজ হচ্ছে এই যে বাপিদা ঘাট সাজানোর জিনিসগুলো নিয়ে এসেছে, এগুলো নিয়ে এখন ঘাটে যাব আর আমাদের যে ঘাট আছে সেটাকে সুন্দর করে সাজাবো। এখনও রাতুল আসেনি, তাই বাপিদা আমাকে নিয়ে যাচ্ছে। আমরা দুজন মিলে যতটা পারবো করবো, তারপর রাতুল আসলে আমি আর রাতুল মিলে করে নেব। এই দেখো ঘাটে পৌঁছানোর আগে রাতুল আমাদের এসে ধরেও নিয়েছে। দিদির বাড়ি থেকে ঘাট খুব একটা বেশি দূরে নয়, হাঁটা পথে দশ মিনিটের রাস্তা। ও শ্বশুরবাড়ির পাড়াটা শেষ করি বা তার বাদের ওপারেই হচ্ছে ঘাট। এই তো এই হচ্ছে আমাদের পুজোর ঘাট। অনেকটা বড় জায়গা রেখেছে এবার বাপিদা। যেহেতু দিদি এবং সে কাকুমণি দুবারের পুজো একসাথে এক ঘাটেই হয়, তাই আমাদের অনেকটা জায়গারও দরকার পড়ে। এই ছট পুজোর ঘাট সাজানো খুব একটা বেশি ডিফিকাল্ট হয় না, কারণ সাজানোর জিনিসগুলো দোকানে কিনতেই পাওয়া যায়। সেগুলো কিনে এনে দড়ি টানিয়ে শুধু এপার থেকে ওপার লাগিয়ে দিলেই হয়ে যায়। জানো, গত বছর আমি আর মা কেউই এই দিদির পুজোতে আসতে পারিনি, কারণ গত বছর কালী পুজোর ঠিক পরের দিনে আমাদের অসুখ পড়ে গিয়েছিল। আমার দাদুর এক ভাই মারা গিয়েছিলেন। আর আমরা তো অসুখ নিয়ে এমনি সময় কারো বাড়িতে যাই না, আর পুজো পার্বণের দিনে তো আরোই না। তাই গত বছর এই ছোটো ছোটো কাজগুলো, ঘাট সাজানো বা সেই ডালাগুলোকে সাজিয়ে দেওয়া, এই সমস্ত জিনিস যে আমি কত মিস করেছি সেটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। সারা দিন ধরে সোনু এবং রাতুলকে ভিডিও কল করেছি এবং সমস্ত কিছু দেখেছি।
জীবনে আমার এই চাঁদের অতিথি রে।
ঘাট তো সুন্দর করে সাজানো হচ্ছে, কিন্তু এই ঘাট সাজাতে গিয়ে আমার পায়ের অবস্থা দেখো কী বাজে হয়ে গেছে।
বাপিদা অনেকক্ষণ হয়েছে চলে গেছে, লাস্টে আমি আর এত যতটুকু পেরেছি করেছি, কিন্তু এখন আর এখানে থাকা যাচ্ছে না, এত চড়া রোদ। প্রত্যেক বছরই কিন্তু ছট পুজোর সময় মোটামুটি ঠান্ডাই পড়ে যায়, এই বছরই প্রথম দেখলাম যে ছট পুজোর সময় এত গরম। বাড়িতে এসে ঝপাঝপ একটু ভাত খেয়ে স্নান করেই তৈরি হয়ে নিয়েছি, খুব তাড়াতাড়ি তৈরি হয়েছি। আমার একটা পুরনো শাড়ি পরেছি, এই শাড়িটা আমার খুব পছন্দের। দু হাজার বাইশে দুর্গাপুজোর সময় রাতুল আমাকে অষ্টমীর দিন পরার জন্য কিনে দিয়েছিল। কি সুন্দর না শাড়ির কালারটা, আর তখন নতুন নতুন এই অর্গ্যানজা শাড়িগুলো বেরিয়েছিল। চলো আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি বেরোনো যাক, কারণ এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে।
ওগো মায়া বিনি রাত।
এই তো চলেও আসলাম পুজোর এখানে। সকাল থেকে আমি একবারই পুজোর এখানে আসিনি। এদিকে দেখো ডালিগুলোকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই ডালিগুলোর ভেতরে যাদের যাদের নামে কুলো দেওয়া হয় সেই কুলোগুলো রাখা আছে। আসলে এখনই সবাই বেরোবে না, এখন শুধুমাত্র দিদি বেরোবে। দিদির সাথে আমরা এক দুজন বেরোবো, কারণ দিদি দণ্ডি কাটা মানুষের কাছে, দণ্ডি কেটে ঘাটে যেতে তো অনেকটা সময় লাগে, তাই মোটামুটি দু ঘন্টা আগে আমরা বেরিয়ে যাচ্ছি। এবছর নিয়ে চার বছর হবে দিদি দণ্ডি কাটছে। গত তিন বছর তো খুব ভালোভাবে হয়ে গেছে, এবছর হলে চার বছর হবে, আর দিদির মানসিকও সম্পূর্ণ হয়ে যাবে।
ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়া বিনি রাত।
পুরো পুজোতেই একটাই জিনিস যেটাতে আমরা মন থেকে খুশি হতে পারি না, মানে রিক যে এত ছোটো, ওর সামনেও যখনই ছট পুজোর কথা ওঠে তখনই ও বলে এই পুজোতে যে মা শুয়ে শুয়ে যায় সেটা আমার মোটেও ভালো লাগে না। বুঝতেই পারছো কতটা কষ্ট পাই আমরা সবাই, সাথে দিদিও। কিন্তু সত্যি আমার দিদি অনেক স্ট্রং। যেই পথটা আমরা হেঁটে আসলে হয়তো দশ মিনিটেই শেষ হয়ে যাবে, সেই পথটা দিদি দু ঘন্টায় শেষ করলো, কিন্তু ঠাকুরের আশীর্বাদে খুব ভালোভাবে ঘাটে পৌঁছে গেছে।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা,
দিদি ঘাটে পৌঁছানোর আগে বাপিদারা ডালি নিয়ে ঘাটে চলে এসেছে। এখন ডালি থেকে নামিয়ে সব কিছু ঘাটে সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। আমি আর মা লাউ ভাত থেকে পুরোপুরিভাবে নিরামিষ খাচ্ছি এবং তার সাথে যেগুলো যেগুলো নিয়ম পালন করতে হয় সেগুলোও করছি, আর তার জন্যই আমরা ছোটো মোটো অনেক কাজগুলো করে নিতে পারছি। কিন্তু আমি আর মা দুজনেই ভেবে নিয়েছি যে সামনের বছর থেকে কালী পুজোর থেকে যে নিরামিষটা শুরু হয় সেটাই আমরা পালন করব। তাহলে কী হবে, যারা উপোস থাকে তাদের কাজগুলো আমরা হাতে হাতে করে দিতে পারবো, কারণ সেগুলো কাজ করতে হলে তোমাকে কালী পুজোর থেকে নিরামিষ খেতে হবে। এই বিকেলের ঘাটের পুজো যতক্ষণ সূর্যমামা আকাশে আছে ততক্ষণই হয়, সূর্যমামা চলে গেলেই পুজো শেষ। একদম পাশে পুজোর ঘট বসিয়ে দিয়েছে এবং তারপরে এক এক করে সব কুলোগুলোকেও সাজিয়ে দিয়েছে। এখন এর উপরে ধূপকাঠি, মোম, প্রদীপ এগুলো দিয়ে সাজিয়ে নেওয়া হবে।
ওই চাঁদের অতিথিরে বরণ করি।
ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়া বিনি রাত।
আমার দিদি যে এতটা পথ দণ্ডি কেটে এসেছে ওকে এখন দেখলে কেউ বলবেই না। সাধেই কি বলি আমার দিদি অনেক স্ট্রং। এই ঘাটের মাটি এত নরম, পায়ের অবস্থা দেখতে পারছো? সকালের থেকে এখন বাজে অবস্থা। পা তো ছাড়ো, আমার শাড়িটা দেখো কি অবস্থা হয়েছে। আমরা এবার অনেকটাই তাড়াতাড়ি ঘাটে চলে এসেছি, আর দেখো সবাই এখন আস্তে আস্তে আসছে।
বরণ করি
সূর্যি মামা এখন চলে যাবে যাবে ভাব, তাই চলো এখন জলে নামা যাক।
ওগো মায়াবিনী রাত,
রাতুল হচ্ছে খুব জলচোরা, ও জলে নামতেই চায় না। কাকুমণিও এসেছে, কাকুনি জলে নেমেছে, তাই কাকুনির সাথে এখানে কিছু ফটো তুলে নিচ্ছি।
বাতাসের সুরে শুনেছি বাঁশি তার,
এই দেখো সূর্য মামা এখন চলে যাচ্ছে, আর আস্তে আস্তে এখন পুজোও শেষ হয়ে যাবে।
হাসি তার, ওই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়া বিনি রাত। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা,
এই পুজোতে সাথে থাকলে দেখা যায় যে সত্যি ছোট ছোট কত নিয়ম আছে। পুজো তো শেষ, আবার সেই কুলোগুলোকে ডালিতে তুলে দিয়েছে। এখন যারা ডালি মাথায় নিয়ে এসেছিলো, যেরকম সোনু, বাপিদা আর যে কাকুনির বাড়িতে পুজো হচ্ছে সেই কাকু, তিনজনে মিলে এখন এই ডালিগুলোকে মাথায় নিয়ে বাড়ি নিয়ে যাবে।
বরণ করি।
ওরা আগে চলে গেছে, এখন আমরা পেছনে সবাই আস্তে আস্তে বাড়ি যাব। কিন্তু এখন মনে হয় দিদির একটু হাঁটতে কষ্ট হচ্ছে। বাড়ি ফিরে দেখি ঠেকুয়া বানানোর লোক চলে এসেছে। অ্যাকচুয়ালি উনি বানাবে না, শুধুমাত্র মেখে দেবে, কারণ এই মাখাটা আবার সবার দ্বারা হয় না। উনি যে কাজটা আধ ঘন্টায় করে দেবে সেই কাজটা আমাদের করতে তিন ঘন্টা লাগবে। তাই বাপিদাই কাকুকে বলে রেখেছিল এসে শুধু মেখে দিতে। আর গত বছর নাকি কাকু সব কিছু মেখে দিয়েছিল, আর আধ ঘন্টাও হয়নি, সত্যি দু গামলা দেখো নিমেষের মধ্যেই মেখে দিয়ে গেল।
ওই চাঁদের
রাতুল চা খেয়ে কাকুনিকে নিয়ে বাড়ি চলে গেছে, ও আবার একটু পরে আসবে। আমরা আর অযথা সময় নষ্ট করিনি, সবাই মিলে চা খেয়ে বসে পড়েছি ঠেকুয়া বানাতে, কারণ অনেকটা পরিমাণে তো এখন থেকে বানানো শুরু না করলে সময় মতো আবার শেষ করতে পারবো না।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত।
আমরা এদিকে ঘরে বসে গুলি করে ডিজাইন করে দিচ্ছি, আর মা এদিকে ভাজছে। যদিও মার আগে দিদি শাশুড়ি মা অনেকগুলো ভেজে গেছে, কিন্তু তখন আমি আর এখানে আসতে পারিনি, ভিডিও করতে পারিনি।
অতিথিরে বরণ করি।
এখন অনেকগুলো হাত লেগে পড়েছে কাজে। আমি, দিদি শাশুড়ি মা, সোনু, সোনুর মা, দিদি শ্বশুর মশাই, দিক দিয়ে রাতুল, সবাই মিলে কাজ করছে বলে দেখো কত তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে।
ভরা চাঁদা, ওগো মায়াবিনী রাত।
রাতুল অল্প অল্প করে ভালোই ডিজাইন বানাচ্ছে, তার সাথে ওর বদমাইশও শুরু হয়ে গেছে। দেখো কি গাছের মতো কি একটা বানিয়েছে, the art and the artist. এই তো গামলা প্রায় শেষের পথে, অল্প একটু আছে, এটা করলেই শেষ হয়ে যাবে।
ওই চাঁদের অতিথিরে বরণ করি।
ঠেকুয়া বানানো শেষ, এখন মোটামুটি রাত ওই বারোটার মতো বাজে। আর আমরা এখন বেরোলাম একটু ঘুরতে। আলিপুরে তো অনেকগুলো বড় বড় ঘাট আছে, আর ঘাটগুলো এত সুন্দর করে সাজায় যে দেখলে মন জুড়িয়ে যায়। গত বছর তো এই ঘাটগুলো আমি দেখতে আসতেই পারিনি, কিন্তু তার আগের বছর এসেছিলাম। কিন্তু সেই বছর এসেছিলাম অনেকটা তাড়াতাড়ি, মানে আমাদের পুজোর ঘাট থেকে ফিরে আমরা এখানে ঘুরতে চলে এসেছিলাম। এবছর তো আমরা অনেকটা রাত করে এসেছি, তাই দেখছি সেরকম কোনো লোকই নেই। কিন্তু দু বছর আগে যখন আমি সন্ধ্যার দিকে এসেছিলাম তখন অনেক লোক ছিল। যেহেতু একটু ফাঁকা ফাঁকা, আর ওপাশে অনেক ভাই এবং দাদারা নাচানাচি করছে, তাই রাতুল বললো ওপাশে আর যেতে হবে না, এপাশ থেকে তুমি ভিডিও করো। দেখো ঘাটটা কত বড় আর কত সুন্দর করে সবটা সাজানো, জলের মাঝে কিন্তু ছট মাকেও রাখা আছে। আমরা বেরিয়ে গেলাম আর রাস্তায় দেখছি সবাই মিলে কত মজা করছে, কত নাচানাচি করছে। আর রাস্তায় কিন্তু দুপাশে অনেক ছোট ছোট অনেকগুলো ঘাট দেখতে পেরেছি। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।